নমস্কার, আজকে বলবো এই মাসে, এই অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে আপনার কেমন যাবে, সারাটা মাস কেমন যাবে। কিছু কিছু গ্রহ রাশির ট্রানজিট হচ্ছে, সুতরাং আপনার রাশির ক্ষেত্রে সেই ট্রানজিটটা কতটা কার্যকরী। দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হবে, সূর্য শনির সাথে জুতি তৈরি করবে, মঙ্গল অলরেডি মিথুন রাশিতে বসে আছে এবং সূর্য রাহুর সাথে জুতি হয়ে লজ্জিত দোষ তৈরি হচ্ছে। সুতরাং আপনার রাশির জন্য সেটা কি এফেক্ট দিচ্ছে চলুন তাহলে জেনে নিই। এবং যোগাযোগ করতে হলে আমার এই যে বুকিং নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে অবশ্যই আমার ডিটেলটা জানতে পারেন এবং কোথায় অনলাইনে বা অফলাইনে আপনি যোগাযোগ করতেই পারেন। এবং এই ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, এই ডিটেলটা আমার দিগদর্শন চ্যানেলে রয়েছে, আপনি সেখানে পুরোটাই সার্চ করে আপনার রাশিটা আপনি জেনে নিতে পারবেন। চলে আসি মেষ রাশি। মেষ রাশির ফোর্থ ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি মার্গী হবে, অর্থাৎ এক তারিখ থেকে তিন তারিখ আপনাকে একটু সতর্ক হয়ে থাকতে হবে আর্থিক জায়গাটা। চার তারিখের পরে কিন্তু আপনার যথেষ্ট ভালো একাধিক শুভ ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটবে এবং হঠাৎ কোনো ব্যক্তির মাধ্যমে আপনার ধনলাভ, হঠাৎ কোনো ব্যক্তি আপনাকে কোনো রাস্তা বলে দেবে, অর্থের আর্থিক জায়গাটা, সরকারি কোনো যোজনা, সরকারি কোনো প্রাপ্তি বা যে মানে হঠাৎ যে আপনার প্রজেক্ট চলছে সেখান থেকে কোনো প্রাপ্তি কোনো কারোর মাধ্যমে আপনি পাবেন। দশ তারিখ থেকে কুড়ি তারিখ সময়টা আপনার জন্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। দশ তারিখ থেকে ফেব্রুয়ারি দশ তারিখ থেকে কুড়ি তারিখ আপনার জন্য আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকে, কিন্তু মাঝে মাঝে একটু ডিস্টার্ব হবে, বিশেষ করে এক তারিখ থেকে বারো তারিখ একটু ডিস্টার্ব, তারপর কিন্তু শরীর স্বাস্থ্য আপনার থেকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। নতুন কোনো চাকরি পেতে পারেন, নতুন কোনো যোগাযোগ হতে, নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে এবং আপনার এখানে নিউ চাকরি বা নিউ প্রমোশন এগুলো কিন্তু আপনার হবে। পার্টনার সাথে রিলেশন ভালো হবে, আপনার যথেষ্ট মানে চিন্তাটা অনেকটা মানে কি বলবো বুদ্ধিটা অনেক বেশি প্রখর হবে আপনার। আপনার কাজটা কিভাবে চলতে সেগুলো আপনি সবই বুঝতে পারবেন। এবং আপনি কোথাও তীর্থযাত্রা করতে বাবা মার হেলথ নিয়ে আপনার যথেষ্ট মানে উদ্গ্রীব থাকবেন। আপনি বাবা মার হেলথ নিয়ে অর্থাৎ বাবা মার শরীরটা নিয়ে আপনার কিন্তু ডিস্টার্ব হবে, বাবা মার শরীরের জন্য কোনো খরচ হতে পারে, বাবা মার শরীরের টেনশন থাকতে পারে। এবং আপনার নিজের শরীরে বিশেষ করে এক তারিখ থেকে বারো তারিখ ইএনটির প্রবলেম, অ্যালার্জি রিলেটেড প্রবলেম, স্কিনের প্রবলেম, গলা ব্যথা এগুলো কিন্তু আপনার হতে পারে। এর ডিটেলটা রয়েছে কিন্তু আমার দিগদর্শন চ্যানেলে, আপনি দিগদর্শন চ্যানেলে পুরো ডিটেলটা আপনি পেয়ে যাবেন, সার্চ করলে পুরোটাই আপনি সেখানে দেখতে পেয়ে যাবেন দিগদর্শন চ্যানেলে।